চন্দননগর পৌর নিগমের সামনে বিক্ষোভ দেখালেন বিজেপির কর্মী সমর্থকরা। মেয়র উপস্থিত না থাকায় মেয়রের ঘরের সামনেই বসেই চলে স্লোগান। বেহাল চন্দননগরের হাল ফেরাতে কর্পোরেশন চলো ডাক দেয় বিজেপি। উত্তর ও দক্ষিণ চন্দননগরের বিজেপির কর্মী সমর্থকরা চন্দননগর ছবিঘর মোড়ে জমায়েত করে। সেখান থেকে মিছিল করে তারা পৌঁছায় চন্দননগর পৌর নিগমের সামনে। সেখানে আগে থাকতেই পুলিশ মোতায়েন ছিল। বিজেপির কর্মী সমর্থকরা সেখানে যেতেই পৌর নিগমের গেট আটকে দেয় পুলিশ। গেট বন্ধ দেখে ক্ষিপ্ত হয়ে ওঠে বিজেপির কর্মী সমর্থকরা। গেট ধরে শুরু হয় ধাক্কাধাক্কি। পরে গেট ধাক্কা দিয়ে খুলে তারা পৌঁছে যায় মেয়রের অফিসের ভেতরে। জানা যায় সেই সময় অফিসে ছিলেন না মেয়র রাম চক্রবর্তী। মেয়র অফিসে উপস্থিত না থাকায় মেয়রের ঘরের সামনেই বসে চলে বিক্ষোভ। দীর্ঘক্ষণ ধরেই চলে বিক্ষোভ। মেয়র না আসায় তারা স্মারকলিপি না দিয়েই ফিরে যায় বলে জানা গিয়েছে।
আমাদের আজকে বিক্ষোভ কর্মসূচি চন্দননগর কর্পোরেশন এলাকায় বিভিন্ন যে অব্যবস্থা রয়েছে, সে অব্যবস্থার মধ্যে যেটা উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ এখন সেই সাত দফা দাবি নিয়ে আমাদের আজকে এই কর্মসূচি। এই কর্মসূচির মধ্যে আমাদের রয়েছে, আমরা দেখছি প্রতিনিয়ত চন্দননগর হসপিটালে বা নার্সিংহোমে একটা করে অ্যাক্সিডেন্ট কেস, যার অন্যতম কারণ হচ্ছে সারা চন্দননগর জুড়ে বেহাল রাস্তার অবস্থা। আমরা দেখছি চন্দননগর কর্পোরেশন পরিচালিত যে স্কুলগুলো আছে তা আজ বন্ধের মুখে, তার বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা আজকে দেখছি এই বর্ষাকালে চারিদিকে নর্দমা জাম হয়ে রয়েছে, কোনো জঙ্গল পরিষ্কার হচ্ছে না। আমরা দেখছি একুশে জুলাইয়ের ডিম ভাত খাওয়ার নামে যারা কর্পোরেশনে যে ময়লা পরিষ্কার করে, যে মা বোনেরা আছে, তাদেরকে তারা জোর করে তারা তাদের প্রোগ্রামে নিয়ে যাচ্ছে এবং চন্দননগরবাসীকে সেদিনকে বঞ্চিত রাখছে।
এখান থেকে আমরা যে মেন কিছু পয়েন্ট সেগুলো আমরা তুলে ধরেছি, কিন্তু মেয়র সাহেব আজকে নেই এখানে। আমরা যে দফাগুলো নিয়ে এসেছি সেগুলো হলো প্রথমেই রাস্তাঘাটের বেহাল অবস্থা, বেআইনি নির্মাণ, বেআইনিভাবে পুকুর ভরাট, শিক্ষাক্ষেত্রে উদাসীনতা, স্বাস্থ্যক্ষেত্রে ভঙ্গুর পরিকাঠামো, এই ছিল আমাদের দাবি।
আপনাদের আশীর্বাদে এখন নতুন রূপে নৈহাটির সাহেব কলোনি মোড়ে বোম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিন। বিরিয়ানির সাথে সমস্ত মেনুতে থাকছে নিখুঁত স্বাদ পরিবেশনের ব্যবস্থা, তার সাথে টেক অ্যাওয়ে আর ডেলিভারির সুবিধাও মিলবে সহজেই। মাত্র চারশো টাকায় দুজনের পেট ভরে খাওয়ার দারুণ বিকল্প, তাও আবার এসি রেস্টুরেন্টে। এখানে রয়েছে সেপারেট কেবিন এবং ছোট অনুষ্ঠানের জন্য একেবারে উপযুক্ত স্পেস। পুরনো স্বাদ নিয়ে আমাদের নতুন ঠিকানা সাহেব কলোনি মোড়, দেশবন্ধু স্কুলের নিকট, নৈহাটি। বোম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিন, বিরিয়ানির সঙ্গে মুহূর্তগুলো হোক আরও নবীন।